নারায়ে তাকবীর, আমিরে হেফাজতের আগমন, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবের আগমন, জামিয়া মাকসাদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত এবং দস্তারে ফজিলত প্রদান করবেন আমির হেফাজত জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব দামাত বরকাতুহু। সর্বপ্রথম হযরত ফারিকিন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করবেন, এরপরে গুরুত্বপূর্ণ নসিহত ও দোয়া করবেন। এবছর সর্বমোট একশত বাহাত্তর জন ছাত্রকে ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম হেফজ বিভাগের ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। হেফজ বিভাগে এবছর দশ জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। হেফজ বিভাগের ছাত্র ভাইয়েরা, আমরা ধারাবাহিকভাবে সিরিয়াল অনুযায়ী চলে আসি। হযরতের দস্ত মুবারকে পাগড়ি গ্রহণ করব। আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব দামাত বরকাতুহুম পাগড়ি প্রদান করবেন। সর্বপ্রথম হেফজ বিভাগের ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে, এরপরে দাওরায়ে হাদিসের ছাত্রদেরকে, তারপরে ইফতা, তাফসির এবং ধারাবাহিকভাবে দাওয়া বিভাগের ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। হেফজ বিভাগের ছাত্র ভাইয়েরা, আমরা সিরিয়াল অনুযায়ী ডান পাশ থেকে চলে আসি। দস্তারে ফজিলত প্রদানের পাশাপাশি ছাত্রদেরকে, ফারিগ ছাত্রদেরকে জামিয়ার পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হবে। সর্বপ্রথম হেফজ বিভাগের ভাই, যারা আমরা ফারেকিন ছাত্ররা পাগড়ি গ্রহণ করব, আমরা সকলেই পাগড়ি নেওয়ার পরে সিরিয়াল অনুযায়ী দাঁড়িয়ে যাব এখানে। সর্বপ্রথম হেফজ বিভাগের ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, জেলা ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, জেলা ঝালকাঠি। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ নান্নু মল্লিক, জেলা বরিশাল। হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ নান্নু মল্লিক, জেলা বরিশাল। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ আহমদ, পিতা হাফেজ মোহাম্মদ হেদায়েতুল্লাহ, জেলা চাঁদপুর। হাফেজ আহমদ, পিতা হাফেজ মোহাম্মদ হেদায়েতুল্লাহ, জেলা চাঁদপুর। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ জাহিদুল হক, পিতা Mohammad M A K M Halim, জেলা ঢাকা। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ তাওহিদ আহসান ফারদিন, পিতা মোহাম্মদ বিপ্লব হোসেন, জেলা মাদারীপুর। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা মোহাম্মদ বিপ্লব হোসেন, জেলা মাদারীপুর। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ ওসমান গনি আপন, পিতা মোহাম্মদ আবু তাহের, জেলা ময়মনসিংহ। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ নূরে আলম, জেলা কুমিল্লা। এরপর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল, পিতা মোহাম্মদ আক্তার হোসেন, জেলা কুমিল্লা। সর্বশেষ হেফজ বিভাগের ছাত্র পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ মারুফ হাসান, পিতা মোহাম্মদ ওয়াসিম মিয়া, জেলা গাইবান্ধা। এবার দাওরায়ে হাদিসের ছাত্র ভাইদেরকে পাগড়ি প্রদান করা হবে। এবছর একশত তেতাল্লিশ জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে। সর্বপ্রথম দাওরায়ে হাদিসের ছাত্র পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান। দাওরায়ে হাদিসের ছাত্র ভাইরা, আমরা মেহরবানি করে সিরিয়াল অনুযায়ী আসি। হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মরহুম ফুরকান হাওলাদার, জেলা বাগেরহাট। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, জেলা টাঙ্গাইল। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ জমির উদ্দিন, পিতা মোহাম্মদ ময়নাল হক, জেলা কুড়িগ্রাম।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ আশরাফ আলী, রাজশাহী। হাফেজ মাওলানা মোহাম্মদ রিমন হোসেন ফরহাদ, পিতা আলী মোহাম্মদ ভুইয়া, নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান জামিল, মোহাম্মদ সাইফুল ইসলাম, নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা আলমগীর হোসেন আশিকি, পিতা মোহাম্মদ হুমায়ুন কবির। হাফেজ মাওলানা আব্দুল কাদের জিলানী, মোহাম্মদ কিসমত আলী। মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা মাসুদ, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, পঞ্চগড়। হাফেজ মাওলানা মোহাম্মদ শামীম আহমদ, পিতা মোহাম্মদ সাদুন আলী, টাঙ্গাইল। হাফেজ মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। হাফেজ মাওলানা মোহাম্মদ সাব্বির হোসেন তালুকদার, পিতা মোহাম্মদ সুলাইমান তালুকদার। হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা জনাব সুলতান আহমদ, কুড়িগ্রাম। হাফেজ মাওলানা মুসাদ্দেক আমিন, পিতা মাওলানা রুহুল আমিন, কুমিল্লা। হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আলী আহমদ, লক্ষ্মীপুর। হাফেজ মাওলানা নজরুল ইসলাম, কুমিল্লা, পিতা মোহাম্মদ আবু তাহের পাটোয়ারি, কুমিল্লা। হাফেজ মাওলানা আইয়ুব আলী, জনাব মোহাম্মদ আবু তৈয়ব, কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা ফরহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল গনি, নরসিংদী। হাফেজ মাওলানা আব্দুল লতিফ, পিতা মোহাম্মদ ফজলুল করিম, কুড়িগ্রাম। হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান আলী, কুড়িগ্রাম, পিতা মোহাম্মদ খলিলুর রহমান। হাফেজ মাওলানা মোহাম্মদ হুসাইন, পিতা জনাব আব্দুল হান্নান, দিনাজপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ মাহদি হাসান, পিতা মোহাম্মদ তারামিয়া, টাঙ্গাইল। হাফেজ মাওলানা মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, পিতা গিয়াসউদ্দিন, ফেনী। হাফেজ মাওলানা কায়েজ মাহমুদ বিন সেলিম, পিতা সেলিম পাঠান, নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, পিরোজপুর। দাওরা হাদিসের ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সিরিয়াল মেনটেন করে আসে এবং পাগড়ি পাগড়ি গ্রহণ করার পরে স্টেজের মধ্যে অবস্থান করব। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদুল্লাহ। হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম খান, মোহাম্মদ আব্দুল জলিল খান, বরিশাল। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ সেলিম তালুকদার, নেত্রকোনা। মাওলানা আব্দুর রহিম, পিতা মোহাম্মদ আব্দুল আজিম, ঢাকা। হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, শরীয়তপুর, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ, শরীয়তপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির মোহাম্মদ আইনুল হক উকিল, শরীয়তপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির পিতা আইনুল হক শরীয়তপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ দুলাল মিয়া নেত্রকোনা। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন, পিতা আলহাজ হেলাল উদ্দিন ঢাকা। হাফেজ মাওলানা মোহাম্মদ আমির হামজা, পিতা আবু তালেব মাতুব্বর মাদারীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বিল্লাল প্রামাণিক পাবনা। হাফেজ মাওলানা মোহাম্মদ নূর উদ্দিন, পিতা মাওলানা সৈয়দ আহমদ মিয়াজি ঢাকা। হাফেজ মাওলানা শেখ ফরিদ মোহাম্মদ মুজিবুর রহমান জামালপুর।
আস্তে আস্তে।
লাইন ধরো, পিছনে রাখতে হবে, নাম তো রাখতে হবে না।
এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা আমির হামজা, পিতা মোহাম্মদ আবু তালেব মাতব্বর মাদারীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন, পিতা আলহাজ হেলাল উদ্দিন ঢাকা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন বিল্লাল প্রামাণিক পাবনা। হাফেজ মাওলানা নুরুদ্দিন, পিতা মাওলানা সৈয়দ আহমদ সিরাজি, জেলা ঢাকা। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা শেখ ফরিদ, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা জামালপুর। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মাহমুদুল হাসান জুমন, পিতা মোহাম্মদ দুলাল মিয়া, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা তোফাইল আহমদ বাপ্পি, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা ময়মনসিংহ। চল্লিশ নম্বর পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ মিস্টার আলী, জেলা বিবাড়িয়া। একচল্লিশ এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ তাজুল ইসলাম, জেলা নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আহমদ রাশেদ মুরাদ, পিতা মাওলানা আবুল কালাম ফারুকী, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আরশাদ, পিতা মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, জেলা মোমেন শাহী। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ রাইহানুল ইসলাম, পিতা জনাব আব্দুল লতিফ মৃধা, জেলা ভোলা। ছেচল্লিশ পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা কুষ্টিয়া। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ মতিউর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ। আমরা সিরিয়ালে সিরিয়ালে চলে আসি।
হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল বাশার, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, জেলা বিবাড়িয়া। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান, জেলা পিতা মাওলানা মুজিবুর রহমান, জেলা নেত্রকোনা। এবার পাগড়ি গ্রহণ করছে পঞ্চাশ নম্বর মাওলানা মোহাম্মদ মাহাদি বিন আনার আনসার, পিতা মোহাম্মদ আনসার আলী, জেলা ভোলা। একান্ন পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ নোমান বিন জামাল, পিতা মোহাম্মদ জামাল উদ্দিন, জেলা ভোলা। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম ইমন, পিতা মোহাম্মদ মুমিনুল ইসলাম, জেলা টাঙ্গাইল। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আজিজুল হক সিরাজি, পিতা মোহাম্মদ আমির হামজা ব্যাপারী, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা জাহিদ হোসেন শিকদার, পিতা মোহাম্মদ মাহাদি শিকদার, মুন্সিগঞ্জ। পঞ্চান্ন পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, জেলা জামালপুর। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আবু আনসার, পিতা মৃত উমির উদ্দিন, জেলা কুড়িগ্রাম। সাতান্ন পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, পিতা সাইদুর রহমান বাবলু, জেলা জামালপুর। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আসাদুর রহমান আসাদি, পিতা মৌলভী মোহাম্মদ মাহবুবুর রহমান সরকার, জেলা মোমেন শাহী। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ফিরুজ খান, পিতা মোহাম্মদ আইলাল খান, জেলা ফরিদপুর। ষাট নম্বর এবার পাগড়ি গ্রহণ করছে দাওরায়ে হাদিস থেকে ফারেক ছাত্র হাফেজ মাওলানা মোহাম্মদ জুবাইর হুসাইন, পিতা মোহাম্মদ ওমর ফারুক, জেলা ঝালকাঠি। একষট্টি পাগড়ি গ্রহণ করছে মাওলানা সিয়াম বিন সিদ্দিক, পিতা মোহাম্মদ সিদ্দিক, জেলা ভোলা। বাষট্টি এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ সোহেল রানা, পিতা মোহাম্মদ গোলাম রব্বানী, জেলা বগুড়া। তেষট্টি এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা নূর হুসাইন, পিতা মোহাম্মদ মনির হুসাইন, জেলা ভোলা। চৌষট্টি এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা জাবির বিন হুসাইন, পিতা মাওলানা দেলোয়ার হুসাইন, জেলা ঢাকা।
এবার পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মোহাম্মদ আরিফুল ইসলাম, জেলা মানিকগঞ্জ। এবার পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মোহাম্মদ কেফায়েতুল্লাহ, নারায়ণগঞ্জ। সাতষট্টি নম্বর মাওলানা মোহাম্মদ সোহাইব নোমানী, পিতা মোহাম্মদ শহীদ মিয়া, নারায়ণগঞ্জ। আটষট্টি নম্বর মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, লক্ষ্মীপুর, পিতা জনাব আব্দুল মোমিন, লক্ষ্মীপুর। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা জুবাইর হোসেন, পিতা ইব্রাহিম শেখ, জেলা নড়াইল। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা ইউসুফ মাহমুদ, পিতা বাচ্চু আকন্দ, জেলা জামালপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা তোফাজ্জল হোসেন তালুকদার, পিতা আব্দুর রহমান তালুকদার, জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান দিদার, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া, গাজীপুর। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ আহমদুল্লাহ, পিতা মোহাম্মদ কালামিয়া, জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা শাহাবুদ্দিন শিহাব, পিতা আইনাল ব্যাপারী, জেলা মাদারীপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা নূর আলম, পিতা মাস্টার আলী আহমদ মিজি, জেলা শরীয়তপুর। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ সাব্বির হোসেন সাধু, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক তালুকদার, জেলা নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ লোকমান লোকমান বিন নূর, পিতা মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান বিন হাশেম, জেলা টাঙ্গাইল। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল মমিন, নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছেন মাওলানা মোহাম্মদ তাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিউল ইসলাম, জেলা লালমনিরহাট। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ গুলাল খান, জেলা চাঁদপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মামুন রশিদ রাসেল, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সাকিবুল ইসলাম, হাফেজ মাওলানা মামুন রশিদ রাসেল, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, কুড়িগ্রাম। হাফেজ মাওলানা মোহাম্মদ শফি শহীদুল ইসলাম সাদি, পিতা মহিউদ্দিন, জেলা কিশোরগঞ্জ। হাফেজ মাওলানা মানিক নোমানি, পিতা গিয়াসউদ্দিন, জেলা ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ গোলামুল্লাহ, পিতা হাফেজ ফজলুল হক, জেলা কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা নাইম হাসান, পিতা মোহাম্মদ সামিরুল ইসলাম ফকির, জেলা পাবনা। পাগড়ি গ্রহণ করছেন এইচ এম বেলাল হুসাইন, পিতা মোহাম্মদ আবুল বাশার, বাগেরহাট। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মরহুম হোসেন আহমদ ফেরি। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সাদ হোসেন আল আমিন, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ বিন জামাল, সিরাজগঞ্জ। উনানব্বই হাফেজ মাওলানা মুনাওয়ার হোসেন সিয়াম, পিতা মাওলানা আব্দুল হালিম, কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলে এলাহি, পিতা মোহাম্মদ ইউসুফ ভোলা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সুলাইমান নোমানি, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান মোল্লা, মানিকগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলে এলাহি, পিতা মাওলানা মোহাম্মদ ইউসুফ ভোলা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা সুলাইমান নোমানি, পিতা মোহাম্মদ হাবিবুল্লাহ হাবিবুর হাবিবুর মোল্লা, জেলা মানিকগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ লোকমান, পিতা মোহাম্মদ তমিজউদ্দিন, কিশোরগঞ্জ।
পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ শেখ শেখ রাকিব বিন ইদ্রিস, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী শেখ, গোপালগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম শরীয়তপুর, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন বেপারী, শরীয়তপুর। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা জাহিদ হাসান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ, পিতা মোহাম্মদ নূর হোসেন, কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মোহাম্মদ বাবর আলী শিকদার, গোপালগঞ্জ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ আব্দুল গনি মোমেন শহীদ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মাওলানা মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ খায়রুল আলম, কুড়িগ্রাম। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম রব্বি, পিতা কাজী লুৎফুর রহমান, চাঁদপুর। পাগড়ি গ্রহণ করছেন মোহাম্মদ সাইদুর রহমান, পিতা মোহাম্মদ হাইফত আলী, কুড়িগ্রাম।
দাওরা হাদিসের ফারেক ছাত্র এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ বারিকুর রহমান, পিতা মোহাম্মদ মতিউর রহমান, জেলা ঝিনাইদহ। একশত তিন এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আসলাম রাহি খোকন, পিতা আব্দুল কাদের, জেলা জামালপুর। একশত চার এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা আব্দুল আলিম আরেফি, পিতা মোহাম্মদ সোনারউদ্দিন, জেলা চাঁপাইনবাবগঞ্জ। একশত পাঁচ এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা তাজুল ইসলাম, পিতা মোহাম্মদ ব্যাপারী, জেলা মাদারীপুর। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলাম সিরাজি, পিতা আব্দুল লতিফ মোল্লা, জেলা সিরাজগঞ্জ। একশত সাত এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ ইসলা ইসমাইল, জেলা পাবনা। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাইফি, পিতা মোহাম্মদ আলহাজ আলী, জেলা জামালপুর। একশত নয় এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ রাইহান হাসান আলিফ, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, জেলা গাজীপুর। একশত দশ এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ইসমাইল চৌধুরী, পিতা মোহাম্মদ মিন্টু চৌধুরী, জেলা নড়াইল। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা আফতাবউদ্দিন, জেলা মুন্সিগঞ্জ। একশত বারো এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ তামিম ইবনে আরিফ, পিতা মোহাম্মদ আরিফুল হক, জেলা ঢাকা। একশত তেরো পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ আফফান মাহমুদ, পিতা মোহাম্মদ জামশের আলী, জেলা জামালপুর। একশত চোদ্দ। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ জব্বার মোল্লা। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান। একশত ষোলো। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ আকিবুল ইসলাম, কুমিল্লা। একশত সতেরো। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মাহবুবুর রহমান, নারায়ণগঞ্জ। এবার পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াকুব, মুন্সিগঞ্জ। এবার পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ওমায়ের হাবিব মঞ্জুর আহমদ, জেলা ঢাকা। একশত বিশ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা আনাস বিন মাহমুদ। একশত একুশ। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ জুনায়েদ শিকদার। একশত বাইশ মোহাম্মদ মাহবুব হাসান তুহিন। একশত তেইশ মাওলানা ইমন হাসান ইবতিসাম। একশত চব্বিশ মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী পাটোয়ারি। একশত পঁচিশ হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। একশত ছাব্বিশ হাফেজ মাওলানা মোহাম্মদ ফিরোজ আহমদ। একশত সাতাইশ হাফেজ মাওলানা মোহাম্মদ আবু সাইম। একশত আঠাইশ হাফেজ মাওলানা মোহাম্মদ শাকিল আকন। একশত উনত্রিশ হাফেজ মাওলানা মোহাম্মদ মাহদি হাসান ঝালকাঠি। পাগড়ি গ্রহণ করছে একশত তিরিশ মাওলানা মোহাম্মদ তহা আমানুল্লাহ বরিশাল। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মাহমুদুল হাসান ভোলা। একশত বত্রিশ হাফেজ মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইন বরিশাল। একশত তেত্রিশ পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা আদনান রাকিব ঢাকা। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম আসলাম ভোলা। একশত পঁয়ত্রিশ হাফেজ মাওলানা ইকরামুল হক রাব্বি, পিতা মোহাম্মদ নাজমুল হক, জেলা পাবনা। একশত ছত্রিশ মাওলানা মোহাম্মদ জুনায়েদ। একশত সাতত্রিশ মাওলানা মোহাম্মদ শাকিল আহমদ। পাগড়ি গ্রহণ করছে একশত আটত্রিশ হাফেজ মাওলানা মোহাম্মদ সিয়াম সাদি। পাগড়ি গ্রহণ করছে একশত উনচল্লিশ মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ ফারহান। একশত চল্লিশ পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, জেলা নেত্রকোনা। একশত একচল্লিশ পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মাইনুল ইসলাম, পিতা হাফেজ মাওলানা নুরুল ইসলাম, জেলা ঢাকা। একশত বিয়াল্লিশ হাফেজ মাওলানা সাফাত আলম শাফি, জেলা ঢাকা। সর্বশেষ পাগড়ি গ্রহণ করছে একশত তেতাল্লিশ নম্বর হাফেজ মাওলানা মোহাম্মদ ওসমান, পিতা আব্দুল কাদের, জেলা ঢাকা। এবার ইফতা বিভাগের ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। এগারো জন ছাত্র এবার পাগড়ি গ্রহণ করবে। সর্বপ্রথম পাগড়ি গ্রহণ করছে ইফতার ছাত্র ভাইরা একটু মেহরবানি করে চলে আসি, মেহরবানি করে ইফতার ছাত্র ভাইরা অতি তাড়াতাড়ি চলে আসি।
মুফতি আশরাফুল ইসলাম সর্বপ্রথম পাগড়ি গ্রহণ করছে মুফতি আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল কাদের, জেলা টাঙ্গাইল। পাগড়ি গ্রহণ করছে মুফতি শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ সিদ্দিক শেখ, জেলা গোপালগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মুফতি মহিবুল্লাহ, পিতা মোহাম্মদ তাফাজ্জল হুসাইন, জেলা লক্ষ্মীপুর। পাগড়ি গ্রহণ করছে মুফতি ইসহাক বিন ইব্রাহিম, শেরপুর। পাগড়ি গ্রহণ করছে মুফতি নুরুল আমিন মাহমুদি, সুনামগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মুফতি আবু সাইদ রিয়াজ, জেলা ঢাকা। সাত নম্বর পাগড়ি গ্রহণ করছে মুফতি হাসান মাহমুদ, পিতা মাওলানা আলী আকবর রহমতুল্লাহ আলাইহি, জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে মুফতি জাবের হুসাইন, পিতা মোহাম্মদ নূর নবী, জেলা নোয়াখালী। এবার পাগড়ি গ্রহণ করছে মুফতি আবু রায়হান, পিতা মোহাম্মদ আব্দুল আইয়ুব আইয়ুম, পিতা জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে মুফতি হামিদুল্লাহ, পিতা আশরাফ আলী, জেলা শেরপুর। এগারোতম পাগড়ি গ্রহণ করছে মুফতি গুফরান বিন রইস, পিতা হাফেজ মোহাম্মদ রইস উদ্দিন শেখ, জেলা ময়মনসিংহ। এবার তাফসির বিভাগের ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। সর্বপ্রথম তাফসির বিভাগের ছাত্র পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ কাউসার বিন আব্দুর রহিম, জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ আফসার উদ্দিন, জেলা কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, জেলা নরসিংদী। সর্বশেষ পাগড়ি গ্রহণ করছে হাফিজ মাওলানা আব্দুল্লাহ, পিতা মাওলানা মাসুদুর রহমান, জেলা চাঁদপুর। দাওয়া বিভাগের ছাত্রদেরকে এবার পাগড়ি প্রদান করা হবে। দাওয়া বিভাগের ছাত্র পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা আল আমিন, পিতা জনাব আবু তাহের চৌকিদার, জেলা গাজীপুর। পাগড়ি গ্রহণ করছে মাওলানা মোহাম্মদ ওমর ফারুক আশিকি, পিতা মোহাম্মদ হায়দারুজ্জামান, জেলা কুষ্টিয়া। পাগড়ি গ্রহণ করছে মাওলানা আব্দুল কাদের, পিতা মাওলানা মোহাম্মদ আলী, জেলা চাঁদপুর। এবার পাগড়ি গ্রহণ করছে সর্বশেষ দাওয়া বিভাগের ছাত্র মাওলানা আহমদ মাহদি, পিতা মাহবুব হোসাইন, জেলা মেহেরপুর। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন ফারেক এই দস্তারে ফজিলতপ্রাপ্ত ছাত্রদেরকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন, দেশের শীর্ষস্থানীয় আলেমদের কাতারে যেন আল্লাহ তাআলা তাদেরকে রাখেন। সবাই দোয়া করি আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন, সবাই বলি আমিন। দস্তারে ফজিলতের পাশাপাশি ছাত্রদেরকে ক্রেস্ট দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, অত্র জামিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। অত্র জামিয়ার ইসলামিক আন্তর্জাতিক ইসলামিক মহাসম্মেলনে আগমন করেছেন আল্লামা ডক্টর খলিল মাদানী দামাত বারাকাতুহু, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আল্লামা ডক্টর খলিল মাদানী দামাত বারাকাতুহুকে জানাই।